আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে ভিডিওতে আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হলো multi colour multi size heat shrink tubing set. So heat shrink tube যারা চিনেন না, এটা হলো এমন একটি টিউব যেটাকে হিট দিলে এটা শ্রিঙ্ক হয়ে যায়। অ্যান্ড that's mean আপনারা যে কোনো তার, লাইক আপনার যদি এই কেবলটা কোথাও ভেঙে যায়, আপনি যদি এখানে হিট শ্রিঙ্ক টিউবটি ইনসার্ট করে এটা লাইটার বা কোনো কিছু দিয়ে হিট দেন, দেন এটার সাথে কিন্তু এটা আগের মতো জোড়া লেগে যাবে। সো এই কাজটি কী হিসাবে ইউজ করা হয় বা এই প্রোডাক্টটি কোথায় ইউজ করা হয়, এটা মেনলি ইলেকট্রিক্যাল যে টেপগুলো থাকে সেগুলোর পরিবর্তে ইউজ করা হয়। সো আপনারা যদি আপনাদের যে কোনো প্রজেক্টে এই হিট শ্রিঙ্ক টিউবটা ইউজ করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রজেক্টটিকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। সো এই হিট শ্রিঙ্ক টিউবগুলো নর্মালি বিভিন্ন সাইজের আলাদা ফিট হিসাবে বিক্রি করা হয়। সো দেখা যায় অনেক সময় আমাদের বিভিন্ন কাজে বিভিন্ন সাইজের প্রয়োজন হয়, তখন কিন্তু আমাদের কাছে সেগুলো আপনারা অ্যাভেলেবেল নাও পেতে পারেন, অথবা বিভিন্ন সাইজের হিট শ্রিঙ্ক টিউবিং কিন্তু পাওয়া যায় না। সো সেই সমস্যাটির সলিউশন কিন্তু আপনারা এই দুটি সেটের মাধ্যমে করতে পারবেন। এখানে দুটি সেট দেখতে পাচ্ছেন, একটা হলো এই ধরনের প্যাকেটের মধ্যে থাকে, আরেকটা থাকে এই ধরনের একটি প্লাস্টিক কন্টেনারের মধ্যে। সো আমরা দুটি দেখে নিচ্ছি। সো এইটার মধ্যে মোটামুটি সকল কাজে সকল মোটামুটি কমন যতগুলো সাইজ রয়েছে সবগুলো সাইজেরই হিট শ্রিঙ্ক টিউব রয়েছে। যেমন এটা I guess 3 মিলিমিটারের, এই যে। সো এটার বিভিন্ন কালারের অ্যাভেলেবেল রয়েছে। 3 মিলিমিটার পরে লাইক এটা হলো আপনার 4 মিলিমিটারের, তারপর হলো এটা 6 মিলিমিটার, তারপর যদি আমরা আরও আসি 8 মিলিমিটার এবং 10 মিলিমিটার পর্যন্ত কিন্তু হিটসিঙ্ক টিউবিংগুলো রয়েছে। সো এটার যে সাইজ রয়েছে আপনারা ইজিলি যে কোনো কেবল বা কোনো কিছু জোড়া দেওয়ার জন্য এটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন কীভাবে। দেন আপনারা যদি এটা হিট দিয়ে দেন, অনেক সময় দেখা যায় মোবাইলের কেবলের এই পাশে কিন্তু ড্যামেজ হয়ে যায়, দেন আপনারা কিন্তু এটাকে এইভাবে ইনসার্ট করে এখানে হিট দিলে কিন্তু এটা পার্মানেন্টলি সলিড হয়ে যাবে। সো এই ধরনের কাজে এই হিটসিঙ্ক টিউবগুলো খুব চমৎকারভাবে ব্যবহার করা যায়। পাশাপাশি আপনারা যে কোনো ইলেকট্রিক্যাল প্রজেক্টে অথবা রোবোটিক্স প্রজেক্টে ওয়্যারিংকে সুন্দরভাবে করার জন্য আপনার প্রজেক্টের সাথে কালার ম্যাচ করে কিন্তু এই ধরনের হিটসিঙ্ক টিউব সেটগুলো ব্যবহার করতে পারবেন। সো এবার যেটি দেখতে, এটি হলো আমাদের প্লাস্টিক টু প্রিমিয়াম কোয়ালিটি এবং প্লাস্টিক কন্টেনারে থাকে। তো এই ধরনের একটি বক্সে থাকে। সো এটা সুবিধা হলো এটা আপনারা রেখে খুব সহজ অনেকদিন ধরে ইউজ করতে পারবেন, এবং কোনো কিছু যদি শেষ হয়ে যায় নির্দিষ্ট ওই সাইজেরটা আপনারা আলাদা পারচেস করে আপনারা বক্সে স্টোর করতে পারবেন। সো এই ধরনের একটি ডুয়েল লেয়ার একটি বক্স থাকবে। এখানে প্রত্যেকটা পার্টিশন করা হয়েছে, আপনারা চাইলে পার্টিশনগুলো কিন্তু আলাদা চেঞ্জ করে আপনাদের মতো করে নিতে পারবেন। সো এখানে কিন্তু এটার তুলনায় অনেক বেশি ভ্যারাইটি রয়েছে, একদম লাইক 1 মিলিমিটার থেকে শুরু করে আপনারা এখানে কিন্তু অনেক মোটা এই যে এগুলো পেয়ে যাচ্ছেন। সো যেমন এটা 1 2 3 4 5 6 7 8, তারপর 10 12 মিলিমিটারের সবগুলো সাইজে রয়েছে। এটা 14 মিলিমিটারের, এটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আরেকটা জিনিস, এখানে কিন্তু ট্রান্সপারেন্ট সাইজেরও রয়েছে। অনেক সময় দেখা যায় এই ধরনের প্রোডাক্টগুলো যদি এখানে আমরা টিউবিং করতে যাই, আমরা ট্রান্সপারেন্টটা দিলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো এই যে আমরা এবার কিন্তু এটাকে খুব সহজে হিট দিয়ে টিউবটা কাভার আপ করে দিতে পারবো। আচ্ছা, পাশাপাশি আমাদের এই যে এখানে আপনারা চাইলে এটা কিন্তু যে ছোট ভার্সন রয়েছে লাইক 4 মিলিমিটার, সেটাও পেয়ে যাচ্ছেন। সো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো কালেক্ট করার জন্য radiogearbd.com ওয়েবসাইটে গিয়ে হিটসিঙ্ক লিখে সার্চ করলে আপনারা এগুলো ছাড়াও আলাদা ইন্ডিভিজুয়াল চাইলে নির্দিষ্ট কোনো সাইজের আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।